স্বনির্ভর গোষ্ঠীর কিস্তির প্রায় তিন লক্ষ টাকা নিয়ে বেপাত্তা গোষ্ঠীর ক্যাশিয়ার। ঘটনাটি ঘটেছে নৈহাটি পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের বিআরএস কলোনি এলাকায়। জানা গেছে, ওই এলাকার বারো জন মহিলা মিলে শ্লোক স্বনির্ভর গোষ্ঠী গড়ে তোলেন। ওই গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে আড়াই লক্ষ টাকা লোন নিয়ে ব্যবসা করার জন্য সকলে ভাগ করে নেন। প্রতি মাসে সুদসহ কিস্তির টাকা ব্যাংকে জমা দেওয়ার জন্য স্বনির্ভর গোষ্ঠীর ক্যাশিয়ার পলি দাস দত্তকে টাকা দিতেন বাকি সদস্যরা।
ছোট ভাবে পাঁচ টাকা অবধি নিয়েছে আমাদের থেকে।
দশ মাস বাদে লোনের টাকা পরিশোধ হয়ে যাওয়ার কথা, কিন্তু পুরসভা ও ব্যাংক থেকে ফোন করে জানানো হয় সুদসহ কিস্তির সমস্ত টাকা অবিলম্বে জমা করতে হবে।
আমাদের সবারই পরিস্থিতি খুবই খারাপ। আমাদের যে স্বামীও খুব ভালো ইনকাম করে তা নয়। এখন যে এই সুদ সমেত যে ব্যাংক থেকে আমাদের প্রেশার করছে তিন লাখ সত্তর হাজার, এই টাকাটা আমাদেরকে সবাইকে দিতে বলছে।
দিতে পারো।
এখন আমরা এই টাকা দিতে পারবো না।
কিন্তু উনি তো এখন পলাতক, আপনাদেরকে তো টাকাটা মেটাতে হবে।
পলাতক। হ্যাঁ, আমাদেরকে মেটাতে, আমরা যার জন্য সবাইকে জানাচ্ছি, সবাইকে রিকোয়েস্ট করছি ওকে যেন ধরে আনা হোক।
এলাকার কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি আমরা সবাই, ওনারা সবাই বলছেন যে আমরা আমাদের মতন চেষ্টা করি, আমরা সবাই ভাবছি, মানে জানাচ্ছি সবাইকে আমরা, হ্যাঁ এটা যেন ইয়ে বিধান হোক এর একটা,
কাউন্সিলর কী বললো? দিতে পারবো ওরা।
পৌরপ্রধানকে জানিয়েছেন?
মানে আমাদের যে এখানে যে কাউন্সিলর মানস পাল কাকুকে, ওনাকে আমরা বলেছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মামনি সামন্ত।
এতেই বেকায়দায় পড়েন গোষ্ঠীর সদস্যরা। পলিদাস দত্ত শ্বশুরবাড়ি বিক্রি করে সেই টাকা ব্যাংকে জমা দেওয়ার আশ্বাস দেন। অভিযোগ, চুপিসারে বাড়ি বিক্রি করে স্বামী ছেলেকে নিয়ে গত এগারোই ফেব্রুয়ারি রাত্রে পালিয়ে যান।
আপনি কি লোন নিয়েছিলেন?
সদস্য
হ্যাঁ
কিছু বলা।
লোন নিয়েছিলেন?
হ্যাঁ
আপনার টাকাটা তো আত্মসাৎ হলো, কীভাবে চলবে?
হ্যাঁ, আমি জানি না। আমার আমার খুবই অবস্থা খারাপ। আমি আমি না ঘরে থাকতে পারছি না, না কোথাও লোন পাচ্ছি। আমার বাড়ির অব আমি পুতুল বিক্রি করি।
আপনি কি করেন কি?
পুতুল বিক্রি করেন,
হ্যাঁ, আমি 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 একটা হাত, এই হাত কাজ করে না। আমি কোনো কাজ করে খেতেও পারবো না। আমার আমি যেই সময়টা লোন দিয়েছি সেই সময়টা আমার ড্রেনের উপরে আমি প্লাস্টিক টানিয়ে থেকে তারপর আমি লোন দিয়েছি।
বলুন। মানে সব হারিয়ে গেল।
সব হারিয়ে গেল।
সব হারিয়ে।
কি চাইছেন এখন?
আমি এর বিচার চাই, আমি ওকে ধরতে চাই। আমি হ্যাঁ, আমি টাকা ফেরত চাই।
টাকা ফেরত চান। আপনার নাম?
আমার নাম মানু।
টাকা ফেরত পেতে ওই স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা নৈহাটি থানায় দ্বারস্থ হন। পুলিশ পলাতক পলিদাস দত্তর খোঁজ চালাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
টোটো ভাড়া পাঁচ টাকা অবধি নিয়েছে আমাদের থেকে। সবার।